বন্ধুরা, নামিয়ে নিলাম। কত সুন্দর হয়েছে আলু দিয়ে, আম দিয়ে, মাছের মাথা দিয়ে ঝোল। এই গরমে একবারে কলিজা ঠান্ডা করে দেবে খেলে পরে। এই দেখুন কত যে সুস্বাদু লাগে। যদি আমার রেসিপিটা ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন এবং শেয়ার করতে ভুলবেন না এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে আপনারা থাকবেন। ধন্যবাদ বন্ধুরা। বন্ধুরা, আজকে রান্না করব মাছের মাথা দিয়ে। এগুলো হচ্ছে গনিয়া মাছের মাথা। এগুলো তো এমনি খাওয়া যায় না, কাটা আর কাটা, বাচ্চারা খেতে পারে না। এইভাবে রান্না করলে সবাই খেতে পারে। গনিয়া মাছের মাথাগুলো দিয়ে, আলু দিয়ে, আম দিয়ে, এই গরমে, প্রচণ্ড গরমে টক খেলে খুবই ভালো লাগে। তাই গনিয়া মাছের মাথা দিয়ে, আলু দিয়ে, আম দিয়ে রান্না করবো। এই দেখুন, গনিয়া মাছের মাথাগুলো ভেজে নিচ্ছি। এই দেখুন, মাছের মাথাগুলো ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এই কড়াইতে আলুগুলো হলুদ লবণ দিয়ে একবারে ভেঙে চুরমার করে আলুগুলো দিয়ে দিলাম। আলুর পরিমাণ যে দাম, 60 টাকা কেজি। আপনাদের এখানে কীরকম জানি না, কিন্তু আমাদের এখানে 60 টাকা কেজি। তাই আলুর পরিমাণ খেতে হবে কম করে। এই দেখুন, আমি কম কম আলু দিয়ে দিলাম। এই যে, এবার আলুগুলো ভেজে নিব। এই দেখুন, আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, মশলাগুলো ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে আম দিয়ে দিব। আম বন্ধুরা, মনে করেন গ্রামে থাকি, তারপরও একটা আম গাছ নাই, একটা আম গাছও নাই। তো অন্যের ঘরতে চেয়ে চেয়ে আনছি। হঠাৎ এখন এমন টক খেতে ইচ্ছা করতেছে, তাই দেখেন কত কাঁচা না, একটু নষ্ট ফষ্ট আম দিছে। অন্য দিলে কি আর ভালো জিনিস দেয়? নিজের গাছ থাকলে ভালো জিনিস খাওয়া যায়। তারপরে এটি দিয়েও খাই, যেহেতু এখন তো আর বাজার থেকে আনা যেত না, তাই এটি দিয়ে খাবো। এগুলো আমগুলো দিয়ে দিলাম, আমগুলো মশলার সাথে একটু ভেজে নেব। এবার এর মধ্যে আলুগুলো দিয়ে দিলাম। এটা একটা ঝুল, আম, মাছের মাথা, আলু দিয়ে একবারে লম্বা ঝুল দিয়ে দেবো। এই ঝুলটা খেতে অনেক ভালো লাগে, যেহেতু প্রচণ্ড গরম। এবার এর মধ্যে ঝুল দিয়ে দেবো, অনেক বেশি পরিমাণ ঝুল দেবো। দেখুন, ঝুল দিয়ে দিলাম। আলু, আম, মাছের মাথা, এটার অনেক একটা টেস্ট আছে, টক টক লাগে, গরমের মধ্যে ভালো লাগবে মাছের মাথা দিয়ে আলু দিয়ে ঝুল, পাতলা ঝুল। এবার বলক উঠলে নামিয়ে নেব। এর মধ্যে দুটা কাঁচামরিচ দিয়ে দিয়েছিলাম, এটা এই যে দুটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি, এই একেবারে ঝুল ঝুল। এটা গরমে খেতে খুবই টেস্ট লাগে। এই দেখুন, ঝুল রেখে এবার নামিয়ে, এবার মেথি ফোড়ন দিলে মেথির একটা সেন্ট থাকে, অনেক সুস্বাদু। এই আলু দিয়ে আম দিয়ে ঝোল।
এবার নামিয়ে নেব। বন্ধুরা, নামিয়ে নিলাম। কত সুন্দর হয়েছে আলু দিয়ে, আম দিয়ে, মাছের মাথা দিয়ে ঝোল। এই গরমে একবারে কলিজা ঠান্ডা করে দেবে খেলে পরে। এই দেখুন কত যে সুস্বাদু লাগে। যদি আমার রেসিপিটা ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন এবং শেয়ার করতে ভুলবেন না এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে আপনারা থাকবেন। ধন্যবাদ বন্ধুরা।